পুরুষ তার শখের নারীর কাছে অসহায়, শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য।
পুরুষ ভালোবাসা পেলে শান্ত নদীর মতো হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রুদ্রতাপ কঠিন অহংকারী। পুরুষ সব পারে, পুরুষ আগলে রাখে, অবহেলায় রাখে। পুরুষ বরাবরই রহস্যময় চরিত্র। পুরুষকে যা দিবেন তা দ্বিগুণ করে ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা।
বিয়ের সময় বউয়ের জন্য লক্ষ টাকার শাড়ি গহনা কিনে বউয়ের বাড়িতে যায়, আর নিজের শেরওয়ানিটা ভাড়ায় কিনে চালিয়ে দেয়। এর নামই তো পুরুষ।
সেই পুরুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না।
যারা সিগারেট খায় তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ বেচারা বাঁচবে আর কয়দিন।